হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য।
হ্যাঁ, Thank you.
ভেটকি চিংড়ি পপকর্ন পাচ্ছেন, লঙ্কা পোস্ত মুরগি পাচ্ছেন, ব্যাটার ফ্রাই লইটা পাচ্ছেন, মুরগি চিড়ে চ্যাপটা পাচ্ছেন, পুরো আইটেমটা সব কিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে আমি চলে এসেছি কলকাতার সেরা খাবারের মেলায়। হ্যাঁ, ABP Ananda Khaibar Pass. নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box. Bagbazar সার্বজনীন দুর্গাপুজো প্রাঙ্গণে হয়েছে এই মেলা। শুরু হয় দুপুর একটা থেকে, তবে শীতের সন্ধে খাবার দাবার মজাই আলাদা। তারপরে যদি হয় নানা রকমের কাবাব, তাই আমরা চলে গেলাম রাত্রিবেলাতেই। মেলায় ঢোকার রাস্তার দুপাশে বাচ্চাদের নানা রকমের ছোটোখাটো খেলনায় ভরে উঠেছে দোকান। বেশ অনেকগুলোই টিকিট কাউন্টার রয়েছে, টিকিটের লাইনে খুব বেশি ভিড় হয়নি। এবার দশ বছরে পা দিল এই মেলা। খাইবার পাসে ঢোকার টিকিট কুড়ি টাকা করে। ঢুকেই চারিদিক আলোয় ঝলমল করছে, তার সাথে রঙিন নানা রকমের দোকান। কোনটা ছেড়ে কোনটা খাবো, প্রত্যেকটা দোকানেরই স্টল খুব সুন্দর। রঙিন আলপনা দিয়ে চারিদিক খুব সুন্দরভাবে আঁকা রয়েছে। খাই খাই করো কেন, এসো বসো আহারে। এছাড়াও সাথে চলছে ফাংশন।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মন্দ, জানি না তোমার স্বপ্ন যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই, হয়তো তোমার।
দশ বছরে পা দিল এই মেলা, প্রচুর দোকান রয়েছে, নানা রকম খাবারের স্টল আমরা এক্সপ্লোর করছি, আপনারাও সঙ্গে থাকুন। কাবাবগুলো দেখেই মন ভরে গেল।
আচ্ছা, আমাকেও একটা মাটন গালাটি।
খাবারের দাম সব লেখা আছে, একশো টাকা থেকে মোটামুটি প্লেট শুরু। আমরা পেয়ারে কাবাব নেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম। নিয়ে নিয়েছি চিকেন পেয়ারে কাবাব, এখন টেস্ট করে দেখি কিরকম। দারুণ খেতে, আসলে অবশ্যই ট্রাই করবেন। তিন পিস চিকেন পেয়ারে কাবাবের দাম নিল একশো টাকা। সাইজটা বেশ বড়ই, আমি তো দেখালামই। চলে আসলাম চকলেট ফাউন্টেনের সামনে। রকমারি চকলেটের চারিদিক ভরে উঠেছে, কোনটা ছেড়ে কোনটা নেব।
এটা নিবি? আর এটা কত করে দাদা?
এগুলো এগুলো সেভেন্টি করে, এগুলো সেভেন্টি করে। এগুলো নিবি তুই? এটা নিবি? তো জিনির জন্য একটা, ওর জন্য একটা নিয়ে নাও।
এটা নিয়ে হবে তো?
বিস্কিট, বিস্কিটের ওপরে চকলেট।
ওইদিকেও আছে কিছু আইটেম। এটা এটা কি ট্যাঙ্গি অরেঞ্জ?
এগুলো হ্যাঁ
অরেঞ্জ ভালো লাগবে না চকলেটের উপর?
ক্যারামেল আছে, সব টোয়েন্টি রুপিস করে। সামনে এত রকমের চকলেট দেখে আমরাও বেশ কিছু চকলেট কিনে নিলাম। সামনে রয়েছে রস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের একটা স্টল, তো সেখানে বাংলাদেশি খাবার দাবার, বিভিন্ন জায়গার খাবার দাবার রয়েছে। দোকানের সামনে প্রচন্ড ভিড়, আমি চেষ্টা করছি সামনে যাওয়ার।
অনেকক্ষণ ধরে বলছি, কোথায়? এই যে পাশ বালিশ, হাত দিয়ে ধরে দেখ।
কিউআর কোড আছে।
Thank you. নিয়ে নিয়েছে বিয়ে বাড়ির মাছের চপ। বিয়ে বাড়িতে গিয়ে সত্যি এখন আর মাছের চপ তো খাওয়া হয় না, তবে এখানে টেস্ট করে দেখি, একটু চাটনি দিয়ে দেখি। অসাধারণ। মাছের চপটা খেয়ে এত দারুণ লাগলো যে আমরা আরেকটা রেসিপি ট্রাই করছি। এখন নিয়েছি মাটন জালি কাবাব, এটাও খেয়ে দেখি, আশা করছি খুব ভালোই হবে খেতে। চাটনি ছাড়া প্রথমে খেয়ে দেখি। অসাধারণ। মাছের চপটার থেকেও এটা খেতে বেশি ভালো লাগছে, সত্যি অসাধারণ। এবার চাটনি দিয়ে দেখি।
কোনো ভাষা চোখের আড়ালে মাটির নিচে ওই ফুলগো চিরদিনই নীরবে বয়ে যাবে। হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে। যদি কাগজে।
চলে আসলাম সপ্তপথ রেস্টুরেন্টের স্টলের সামনে।
স্পেশাল অফার, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, স্পেশাল অফার।
আচ্ছা,
কম্বো স্টার্ট আছে, দশ পিস আইটেম থাকে,
এই পুরোটা পুরোটা
পুরোটা তিনশো টাকা।
পুরো দশ পিস আইটেম পাবেন আপনি তিনশো টাকায়।
পুরোটা তিনশো টাকা। Thank you.
ভেটকি চিংড়ি পপকর্ন পাচ্ছেন, লঙ্কা পোস্ত মুরগি পাচ্ছেন, ব্যাটার ফ্রাই লইটা পাচ্ছেন, মুরগি চিড়ে চ্যাপটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো আইটেমটা সবকিছু মিলিয়ে আপনি দশ পিস আইটেম পাবেন সপ্তপদী তরফ থেকে তিনশো টাকায়।
দশ।
এছাড়া একটা জাম্বো স্টার্টার কম্বো আছে, এই সব আইটেম।
আমি চিড়ে চাপটা ভিড়ে তো চিড়ে চাপটা হয়েই যাচ্ছি, এবার এটা খেয়ে দেখি। ক্রিস্পি চিকেন রয়েছে আর বাইরেটা একদম ক্রিস্পি। শীতের সময় পিঠে খাবো না সেটা আবার হয় নাকি? নানা রকমের পিঠেতে দোকান ভর্তি। এখানে আবার তৈরি হচ্ছে কবিরাজি। কালারফুল স্টলে চারিদিক সাজানো আর প্রচুর মানুষের ভিড়। একটু হেলদি খাবারও খাওয়া যাক।
আমি এখন টেস্ট করছি এটা। দারুণ গান হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভিডিওটা দেখে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।